নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। রাতে ডিনারে রুটির সঙ্গে খাওয়ার জন্য এক দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো টমেটো আর আলু দিয়ে। এখানে 3টি টমেটো নিয়েছি আর দুটো আলু নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি। আপনারা বেশি বানাতে চাইলে বেশিও নিতে পারেন। এবার আলু আর টমেটোকে এভাবে লম্বা পাতলা করে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। এবার জিরেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর প্রথমে আলুগুলোকে দিয়ে দিব। দেখুন, আলুগুলোকে এভাবে লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। দুটো আলুকেই দিয়ে দিলাম। এবার আলুটাকে দিয়ে একটু ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আলুটাকে হালকা একটু ভেজে নিতে হবে। দেখুন, আলুর গায়ে হালকা একটু লালচে ভাব এসে গেছে। এবার এর মধ্যে টমেটোগুলোকে দিয়ে দেব। টমেটো দিয়েও আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিতে হবে। টমেটো দিয়েও আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবার কড়াইশুঁটিগুলোকে দিয়ে দেব। কড়াইশুঁটি দিয়ে নেওয়ার পর দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে সবজির সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আপনারা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, আমি আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। এবার মশলাটাকে দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব জল। জল দিয়ে নেওয়ার পর সব কিছু সবজির সঙ্গে বেশ ভালো করে জলটাকে মিশিয়ে দেব। বেশ ভালো করে মিশিয়ে দিলাম। এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 10 মিনিট এটাকে রান্না করে নিলাম। 10 মিনিট পর ঢাকাটাকে খুলে দিলাম। এবার আবারও বেশ ভালো করে সব কিছুকে মিশিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিতে পারেন। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। রাতের বেলা ডিনারে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তৈরি করা তো খুবই সহজ এবং খুব kom somoye কিন্তু তৈরি হয়ে যায়। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তবে আমি কোনো রেসিপি ছাড়লে আপনার মোবাইলে নোটিফিকেশনটি চলে যাবে। তবে আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।